আসসালামু আলাইকুম। আজকে আমাদের মেন কাজ যেটা হচ্ছে আর কি, মূলত আমাদের টাইমিং ঢালা আর কি, আর তার সাথে আমাদের মেন স্ল্যাবের যেগুলো কাজ আছে সেগুলো কাজও করতে লাগবে আর কি। সব মিলিয়ে আর কি আমাদের মেন কাজ হচ্ছে টাইমিং ঢালা, তারপর মূলত আমাদের স্ল্যাবের কাজ সব কিছু একসাথে করতে হবে। তো সেই কারণে মূলত কিছু লোক উপরে আর কিছু লোক আমরা আর কি নিচে আছি, যাতে যেন দুইটাই কাম একসাথে করা যায় আর কি। তাই আর কি প্রথমে এসে আমাদের এই রুমের আর কি সাউন্ড করাটা বাকি ছিল, সেই কারণে মূলত এখানে প্রথমে সাইড মেরে দিল, তারপর মূলত লাইন তক্তা আছে যেটা আর কি সেটা মারতে লাগলো আর কি। আমি এদিকে আর কি ওদেরকে হেল্প করতেছিলাম, তো সেই কারণে মূলত এদিকে আর কি প্রথমে করে নেব, তারপর মূলত আমি একটু গেলাম উপরে, যেহেতু উপর থেকে মিস্ত্রি একটু আগে নেমে গেল, সেই কারণে মূলত আমি একটু উপরে দিয়ে হেল্প করে দিলাম, যেহেতু বাটামগুলো মারতে হবে, সেই কারণে মূলত আমরা দুজন মিলে আর কি বাটামগুলো মারতেছিলাম আর কি। তারপর বাটামগুলো মারা শেষ হয়ে গেলে মূলত আমি নিচে নেমে আসি, যেহেতু নিচে থেকে আমাদের তক্তাগুলো যেগুলো আছে আর কি সেগুলো আর কি আমাকে দিতে হবে, সেই কারণে মূলত আমাদের নিচে আসা আর কি। আর ওইদিকে আমাদের যে আর কি ফর্মা ফিটিং করতে হবে, যেহেতু ওই পোস্টটা আর কি যেটা সিঁড়ির উপরে পোস্টটা যেটা আছে সেটা আর কি ঢালতে হবে, সেই কারণে মূলত ওখানে আর কি রিং বানছিল আর ওইটার পোস্ট ঢালতে হবে। আর মূলত আমাদের মেন কাজ যেটা আজকে আছে আর কি সেটা আর কি হলো আমাদের ভীম ঢালা আর কি, সেই কারণে মূলত ওখানে ফাউন্ডেশন করতেছিল। তারপর মূলত আমি উপরে তক্তাগুলো উঠিয়ে দিলাম, তারপর উপরে মারতেছিল আর কি। তারপর উপরে মারা শেষ হয়ে গেলে তারপর মূলত আমাদের যে একটা কাজ আছে সেটা হলো আর কি আমাদের ভীমের কাজ করতে হবে এখন। তো সেই কারণে আমাদেরকে যেটা করতে হবে আর কি, এগুলো সাইড দিয়ে আর কি ফুটো করতে হবে, যেহেতু রড বাইর করা আসছিল না আগে থেকে, সেই কারণে মূলত এখানে আর কি ফুটো করতে হবে, যেহেতু এটা একটা বারান্দা হচ্ছে আর কি, সেই কারণে মূলত। আর আগে রড যেহেতু বের করা স্কিম ছিল না, সেই কারণে মূলত এখন আমাদেরকে প্রথমে ফুটো করে নিয়ে তারপর মূলত আমাদেরকে রড বের করতে হইতেছে আর কি। তারপর মূলত এদিকে আবার যেগুলো আমাদের রিং বানাতে লাগবে ভীমের আর কি, সেই কারণে মূলত এদিকে আবার রিং বানাতেছে। তো ওইদিকে আমাদের কাজ চলতেছে, এদিকে আবার রিং বানাতেছে। তারপর মূলত আমি ওইদিকে গিয়ে অপোজিট সাইডে যেটা আর কি আরেকটা ফুটো করতে হবে, সেই কারণে মূলত ওইদিকে আমার আবার ফুটো করতে লাগলাম। আর একটা কথা আপনাদেরকে বলি, এইগুলো জিনিস আর কি মেশিন চালালে আর কি শরীরের খুবই অসুবিধা হয়, যেহেতু ধুলো ওভার ওঠে, চোখ মুখে আর কি ধুলে যায়, সেই কারণে মূলত কাজ করতে একটু কষ্ট হয় আর কি। আলহামদুলিল্লাহ আমাদের দুটো ফুটো করা শেষ এখন। তো মূলত তারপর ওইদিকে আর কি রিং বানছে, এদিকে আমাদের আর কি ঢালাই দিতে হবে, যেহেতু আমাদের পোস্ট যেটা ছিল আর কি সেটা আর কি জানতে লাগবে। তারপর ওটা ঠেলে নিয়ে তারপর মূলত আমাদের যেটা আর কি করতে হবে, আমাকে বললো যে তুমি একটু বাঁশ কেটে দাও, তারপর মূলত তোমাদের কাজ যেটা আছে সেটা করো আর কি। তারপর মূলত আমি এখানে বাঁশ কাটতে লাগলাম। তারপর মূলত গিয়ে আমাদের যেটা ভীম বান্ধা বাকি ছিল সেই কারণে মূলত আমি সেখানে গিয়ে ভীম বাঁধতে লাগলাম আর কি। ভীম বেঁধে নিয়ে তারপর আমাদের যেটা আর কি করতে হবে, ভীমটা ডাউন দিয়ে তারপর মূলত আমাদের কাজ করতে হবে, সেই কারণে মূলত আমরা এখানে ভীম ডাউন দিলাম। তারপর মূলত আমাদেরকে ডাউন দেওয়ার পরে দেখি যে রডগুলো একটু বাইরে এদিকে এসেছে, সেই কারণে মূলত সেগুলো আর কি ভালো করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছিলাম আর কি। তারপর মূলত এগুলো ঢুকিয়ে দিয়ে তারপর আমাকে আবার উপরে একটু ডাকলো, সেই কারণে মূলত আমি উপরে গেলাম। উপরে গিয়ে আবার আমাদেরকে বাটা মারতে হবে, সেই কারণে মূলত আমি গিয়ে তারপর মূলত দুজন মিলে করে বাটা মারলাম। এদিকে আমাদের যেটা আর কি ফর্মা আর কি ফিটিং করা বাকি ছিল সেটা আর কি ফিটিং করতেছে। এদিকে ফিটিং করা শেষ হয়ে গেলে আমাদের যেটা করতে হবে, ঢালাই যেটা আছে ঢালাই করতে হবে। আর ঢালাইয়ের মাঝে আমাদের যেটা হয়েছিল আর কি আমার সাথে, মানে এদিক দিয়ে গেতে আর কি তক্তা একটা ছিল, তক্তায় আমি দেখিনি, সেই কারণে মূলত তক্তায় পড়ে তারপর মূলত আমাদের ঠ্যাং একটু ছাল গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ যে বেশি একটা কিছু হয়নি। তারপর মূলত আমাদের ঢালাই কাজ যেটা আছে সেটা শুরু করে দিলাম। এদিক দিয়ে আর কি ঢালাই বানাচ্ছিল, আমরা আর কি দিচ্ছিলাম এদিকে আর কি। যেহেতু আমার এটা ঢালাইটা একটু সকাল সকাল দিতে হবে, সেই কারণে মূলত তিনজন চারজন এখানে আর কি আছি, বাকি তিনজন উপরে আছে। তো ওরা উপরে কাজ করতেছিল, আমরা আবার নিচে কাজ তো করতেছিলাম। তারপর মূলত আমাদের ঢালাই একটু কম পড়েছে, তারপর মূলত ঢালাই বানিয়ে দিয়ে তারপর মূলত শেষ করে দিলাম ঢালাইটা। তো আজকে যেহেতু আমাদের ভীমের কাজ শেষ হয়েছে, সেই কারণে মূলত আমি উপরে গেলাম। উপরে গিয়ে আমাদের তক্তাগুলো যেগুলো ছিল আর কি সেগুলো উপরে তুলতে লাগবে। তারপর সবগুলো আর কি তক্তা উপরে তুলতেছিলাম। নিচে যেগুলো তক্তা আছে সব আর কি উপরে তুলতে হবে, যেহেতু এখন উপরে থেকে কাম হবে, নিচে আর থুয়ে লাভ নেই, সেই কারণে মূলত আমি সব উপরে তুলতেছিলাম আর কি। তারপর মূলত আমাদের উপরে তক্তা তোলা হয়ে গেলে আমাদের যেটা কাজ করতে হবে, যেহেতু এদিকে আর কি একটু ছাউনি করা বাকি ছিল, সেই কারণে মূলত আমি এদিকে ছাউনি করে দিতেছিলাম আর কি। তারপর সাইডের পাশ দিয়ে যেগুলো কদাল মারতে হবে সেগুলো আর কি মূলত আমি মারতে লাগলাম আর কি। তো আপনাদেরকে আরেকটা কথা বলি, তো আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।